দেখো, ওয়াইটিতে প্রচণ্ড পরিমাণে উত্থাল পাথাল চলছে। কেউ জাস্ট মানে সাপোর্টার্সরা বলো বা যারা এতদিন ভালোবেসে এসেছে, মন্দিরাকে সাপোর্ট করে এসেছে, তাদের কোথাও না কোথাও একটু বিষয়টা মেনে নিতে কষ্ট হচ্ছে। তো যার জন্য তারা কিন্তু একটুখানি জিনিসটাকে নিয়ে দুঃখী বলো, রাগ বলো, এটা হওয়াটা স্বাভাবিক, এটা হওয়াটা স্বাভাবিক, এটা নতুন কোনো ব্যাপার না। এটা দেখো, প্রত্যেক আমরা ওয়াইটিতে এরকম অনেক দিন দেখেছি যেগুলো আমরা এক্সপেক্ট করিসনি, বাট আমাদের সাথে ঘটেছে, কষ্ট হয়েছে, দুঃখ হয়েছে, রাগ হয়েছে, রাগের বহিঃপ্রকাশও হয়েছে। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি বলবো এই তুচ্ছ বিষয়টাকে নিজেদের লাইফে এতটা ইম্পর্টেন্ট দিও না, কারণ এরকম অনেক জিনিস আছে। দুঃখ পাবো নিজের লোকের জন্য পাবো, কষ্ট পাবো নিজের লোকের জন্য পাবো, ওয়াইটিতে কেউ কারোর না। আমি বরাবর এই কথাটা বারবার বলেছি, বারংবার আমি রিমাইন্ড দিয়েছি, ওয়াইটিতে ভালোবাসার কোনো মূল্য নেই, ওয়াইটিতে কি বলবো সততার কোনো মূল্য নেই, ওয়াইটিতে মানে নিজের নিজের আপন যা যে কিনা তোমাকে একদম বিনা স্বার্থে একদম মন থেকে তোমাকে গোড়া থেকে ভালোবাসে, এরকম কিন্তু মানুষ তুমি ওয়াইটিতে খুঁজো না, তাহলে কিন্তু সেখানে ফেলিয়ার। সে মানে আলেকালে কপাল যদি খুব ভালো থাকে তাহলে গিয়ে যদি এই কাবেরীর মতন কিছু মানুষ তোমাদের জীবনে এসে যায় যারা কিনা বিনা স্বার্থে তোমার সাথে চলে, এরকম। আদারওয়াইজ যত সম্পর্ক দেখছো কোথাও না কোথাও স্বার্থ জড়িয়ে থাকে। শুধু আমাদের কি বলতো, আমাদের ওয়ে অফ টকিং বা আমাদের পথটা, আমাদের রাস্তাটা সমান বলে আমাদের মিল একটা কোথাও না কোথাও পাওয়া। বাকি যত আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি যারা কিনা পজিটিভভাবে ভিডিও করার চেষ্টা করি, তারা কিন্তু পজিটিভিটি রাখার চেষ্টা করি, তবুও আমাদের কিন্তু কোথাও না কোথাও মুখ থুবড়ে পড়তে হয়। হ্যাঁ, এইটা মানি যে যারা আমাদের ভালোবেসেছে, আমাদের এই পজিটিভিটি দেখে ভালোবেসেছে, তারা সত্যি আমাদের ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে। জানি স্বল্প মানুষ, কিন্তু স্বল্পই আমাদের কাছে অনেক মূল্যবান, কারণ তারা আমাকে জেনুইনলি ভালোবাসে, তাই তো? আমাদের সততা দেখে আমাদের ভালোবাসে, আমাদের সঠিক পথে থাকাটা দেখে ভালোবাসে। কিন্তু এইরকম মন্দিরার মতন কিছু মানুষরা, প্লাস মন্দিরা যাকে সোনাদীপ ভাই ডাকে, তাদের মতন কিছু মানুষরা, এরা ও অতি সহজেই নেগেটিভ ক্যারেক্টার ক্রিয়েট করে সেখানে কিন্তু মহত্ব হাসিল করে নেয় কোথাও না কোথাও। গালি খাক, খিস্তি খাক, ডাজন্ট ম্যাটার। মেন ম্যাটার করে কোনটা জানো? ভিউজ। আর এই ভিউজটা কারা দিই জানো? এই তোমাদের মতন আমাদের মতন কিছু পাবলিকরা, যারা তাদেরকে ভিউজ দিই, তারা যারা তাদেরকে ভিউজ দিই। আজকে যারা কিনা চিৎকার করে করে আমাদের কমেন্ট বক্সে এটা বলছো যে বয়কট মন্দিরা, কেন বলছো, কিসের জন্য বলছো? আমি হলপ করে বলতে পারি, আজকে মুখে বয়কট বললে হবে না, আমরা যদি মন থেকে তাকে বয়কট করি, তাহলে গিয়েই কিন্তু অরিজিনালি বয়কট হবে। যেমন আমি বয়কট করেছি আমাদের দালালকে, আমি ওর ভিডিও দেখি না, তাই ওখান থেকে আমার বিন্দুমাত্র কোনো কিউরিসিটি থাকে না যে না আজকে ও কখন ভিডিওটা দেবে সেটার উপর ভিত্তি করে আমি একটা ভিডিও নামাবো। আমার সেই কিউরিসিটি আর নেই। হ্যাঁ, একটা সময় ছিল অবশ্যই করে যাদের হয়ে পজিটিভভাবে এগিয়েছি, ওর নেগেটিভিটিটাকে পজিটিভে কনভার্ট করার জন্য দেখতে হয়েছে, দেখতে হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে যখন হয়েছে তখন হয়েছে, কিন্তু এখন আর প্রয়োজন পড়ে না, এখন দরকার পড়ে না। এখন চারিদিকে যা যা দেখছি সেই অনুযায়ী বিচার বিবেচনা করে ভিউজ আমার কম হোক বেশি হোক আমি চালিয়ে নিচ্ছি, চালিয়ে নিচ্ছি, কিন্তু রিগ্রেট থাকছে না মনের মধ্যে কোনো, জানো, কোনো রকম রিগ্রেট থাকছে না, বিশ্বাস করো মন থেকে বলছি। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, আরেকটা ভিডিও আমার মনে হলো যে করা দরকার। আমি কমেন্ট বক্স চেক করছিলাম, তো কমেন্ট যে চোখে পড়লো, মিষ্টু আমাকে নিয়ে একটা কমেন্ট মন্দিরার কমেন্ট বক্সে করেছে, যেখানে মিষ্টু লিখেছে যে রিম্পা তুমি এতদিন ঠিকই বলছিলে আমি মানিনি, কিন্তু আজকে মানছি ওয়াইটিতে কেউ কারণ না। এটা একদম বাস্তব। আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, ওয়াইটিতে কেউ কারুর না, কখনো নিজের মনে করবে না তাদেরকে। আপন একমাত্র তারাই যারা কিনা তোমার বাড়িতে, তোমার সঙ্গে, তোমার সাথে রয়েছে, একমাত্র তারাই আপন। বাকি যত আমরা ক্রিয়েটার বলো, ভিউয়ার্সরা বলো, আমরা কিন্তু কেউ কারুর না। কারণ ভালোবাসার মূল্য ওয়াইটি দেয় না, ওয়াইটি দেয় না, সততার মূল্য ওয়াইটি দেয় না। ওয়াইটি একটা ব্যবসা, সেই ব্যবসাটায় কার কতটা ভিউজ, যদি সেটা না হতো তাহলে ভালগার ভালগার ভিডিও হচ্ছে, সেই ভিডিওতে লাখ লাখ ভিউজ হতো না। কারণ তাদেরকে গিয়ে ভিউজ আমাদের আর তোমাদের মতন কিছু মানুষরাই আমরা দিই। তোমরা বিচার করো না। আজকে আমরা সত্যি দেখাচ্ছি, ভালগারিটি দেখতে পাও? ভিডিওর মধ্যে কোনো নোংরামি দেখতে পাও? কোনো রকম বডি পার্ট শো করা দেখতে পাও? কোনো রকম অশ্লীলতা দেখতে পাও? কিন্তু ভিউজ সেই অনুযায়ী নেই। কারণ নেই কেন বলো তো? মৌমাছির মতন আমরা ঝাঁক বেঁধে নোংরামিটাকে দেখতে চাই। আমরা যদি নিজেরা নিজেদের মধ্যে সঠিকভাবে এটা বিচার করে নেবো যে নোংরাটাকে আমরা দেখবো না, তাহলে অটোমেটিক্যালি সেই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু যদি না আমরা এটা ছাড়তে পারি, আর এটা আমরা কোনোদিনও ছাড়তে পারবো না, কোনো দিনও ছাড়তে পারবো না, এটা আমি প্রত্যেকের উদ্দেশ্যে এই কথাটা বলছি। আজকে তোমরা ভাবো, মন্দিরাকে আমার বলতে খুব ইচ্ছা করছে যে ভরত মিলাপ আমরা দেখলাম, আমরা ভরত মিলাপ দেখলাম, এই যে সোনাদীপ ভাই আর তার সোনা বোনের যে মিলাপটা ঘটলো মাঝখানে, ওই কি বলে ওটাকে, ওই কচি পাঠার মাংসের ঝোলের ঝোল নিয়ে যে মিলাপটা ঘটলো, সেই মিলাপটা শুধুই কি ভালোবাসা, শুধুই কি স্বার্থ, এমনি এমনি সব মিটমাট করে নেওয়া? কখনো না, কখনো না। এটা একটা স্বার্থের মিটমাট হলো। কেন বলো তো? আজকে মন্দিরার এমন অনেক জিনিস আছে যেগুলো ওর কাছে ছিল, যেগুলো দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন ও শো করেছে। আবার মন্দিরার কাছে ওর এমন কিছু জিনিস ছিল যেটা মন্দিরাও রাগের চোটে সেটাকে বেফাস করেছে, ঠিক আছে? আজকে বেফাস করেছে। আজকে তাদের এই মিলাপটা আর এই মানে কন্ট্রোভার্সিটাকে এদের এন্ড করতে হলো এই কারণের জন্য। যদিও বা আমরা জানি না যে কবে আর স্বার্থে ঘা পড়বে, আবার রূপ বেরোবে, সেটা নিয়ে কোনো রকম কোনো আমরা কথা দিতে পারছি না বা ভরসা রাখতে পারছি না, কারণ ওয়াইটি এরকম অনেক ভরসা আমাদের ভেঙেছে, অনেক ভেঙেছে। যাদের ভেবেছি যে না এই তো ভালো হয়ে গেছে, তাদের সেকেন্ডে চেঞ্জ হতে দেখেছি, সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হতে দেখেছি। তো এই ক্ষেত্রে আমরা সেই ভরসাটা রাখছি না, কিন্তু এইটুকু বলতে পারছি যে আজকে এইটা ঠিক করে নেওয়া হয়েছে, শোন শোন চল নিজেদের মধ্যে মিটমাট করে নি, বেকার বেকার তুইও আমার জিনিসগুলোকে নিয়ে আর ঘাটিস না, বেকার বেকার আমিও তোর কোনো রকম বিষয় নিয়ে আর ঘাটবো না, ছেড়ে দে, জিনিসটাকে এখানেই মিটিয়ে নে। অবশ্যই করে তাই। এটাই হচ্ছে ভরত মিলাপের আসল জিনিস, যে অন্যায়ের সাথে মানে সমঝোতা করে নেওয়া, সমঝোতা করে নেওয়া। আমি মন্দিরাকেও ধোয়া তুলসী পাতা বলছি না, আর না যে তার হয়ে লড়েছে তাকে আমি কোনো অংশে ধোয়া তুলসী পাতা, যে সে কচি বাচ্চা তাকে মাথায় বাড়ি মেরে কাজ করিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে? আমি না মন্দিরার ক্যারেক্টার নিয়ে কিছু বলবো, ক্যারেক্টার মিন্স যেটা চারিত্রিক বৈশিষ্ট্য সেটা নিয়ে বলবো, চরিত্র নিয়ে বলবো না, ঠিক আছে? তো চারিত্রিক বৈশিষ্ট্য এটা বুঝিয়ে দেয় যে তুমি সৎ ছিলে না বলেই আজকে এই দিনটাতে এসে মিটমাট করতে হলো, ঠিক আছে? অপোনেন্টের কি আছে, সে তো গালি দিয়ে দিয়ে গালি দিয়ে দিয়ে গালি দিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে যে তার প্রতি তোমার ভালোবাসা কতটা, তাই তো বুঝিয়ে দিয়েছে। তোমাকে গালি দিতে হয়নি, কিন্তু সে কিন্তু প্রতি মুহূর্তে গালি দিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে যে তার তোমার প্রতি ভালোবাসা কতটা, যেটা আজকে কিনা তোমাকে তাকে ডেকে ঘরে মাংস ভাত খাইয়ে করে নিতে হলো, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, ওটা বড় ব্যাপার না। বড় ব্যাপার কোনটা জানো, যে এর থেকেও কি বেশি দোষী তোমার মা? হ্যাঁ মন্দিরা, এর থেকেও কি নিপা কাকিমা বেশি দোষী? কারণ সে তো চায়নি যে তুমি নোংরার দিকে যাও। আজকে যাকে ঘরে ডেকে তুমি মাংস খাওয়াচ্ছ, সে চেয়েছিল যে তুমি নোংরার দিকে যাও, তোমাকে ফুলদমে সাপোর্টও করেছিল, কিন্তু তোমার মা চায়নি। তাহলে মাকে কেন ক্ষমা করা হচ্ছে না? ক্ষমার মশরুম যখন তুমি খুলেছো, সে নতুন সিজন যখন চালু হয়েছে, তাহলে এই ক্ষমার ক্ষেত্রে মাকে তো ক্ষমা করে দেওয়া উচিত ছিল সর্ব আগে, মাকে নিজের করে নেওয়া উচিত ছিল সর্ব আগে, সেটা কেন করলে না? তুমি তোমার দিদিভাইকে ঘরে ঢোকাও, তাকে খাওয়াও পড়াও, সেটা বড় কথা না, কিন্তু দিদিভাই থেকেও কি মা বেশি দোষী ছিল? দিদিভাই তো দিনের পর দিন তোমাকে কুড়ে কুড়ে খেয়েছে, তোমার মা কিন্তু সেটা করেনি। উল্টে যারা তোমাকে নিয়ে বলেছে তোমার মা তাদের এগেনস্টে কথা বলেছে। তাহলে মা কেন তার প্রাপ্য জায়গা পাবে না? বাবা তো চলে গেল, তাহলে মা কেন তার মেয়ের ভালোবাসাটা পাবে না? কেন সেই ভালোবাসা এমন কিছু মানুষরা পাবে যাদের কাছে স্বার্থের একটা ডিলারশিপ হয়েছে তৈরি, ডিল ক্রিয়েট হয়েছে, বিজনেসের যেমন ডিল থাকে সেরকম ডিল ক্রিয়েট হয়েছে যে আজকে এইটা এখানে এন্ড হবে, তার বদলে এটা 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 এটা, কেসটা তুলে নিয়েছি, তার বদলে তোমাকেও মুখ বন্ধ করতে হবে, তাই তো? না, আমি বলবো না যে কেস করো, লড়ো, মরো না, আমি ওইদিকে যাচ্ছি না, আমি ওদিকে যাচ্ছি না। নিজেদের একটা ডিগনিটি, নিজেদের একটা স্ট্যান্ড পয়েন্ট। আমি সোমনাথের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে সোমনাথ, চোখে চোখ রেখে কথা বলতে পারবে তো? দিনের পর দিন তোমার বউকে নাঙ্গা করেছে, তারপরেও চোখে, আমি দেখছিলাম তুমি চোখে চোখ রেখে ঠিক কথা বলতে পারছো না, যাই হোক ঠিক আছে, সেটা বড় কথা না, হতেই পারে। এখন ঘরের আলাপ হয়ে গেছে, ঘরের লোক হয়ে গেছে, তো সেটা তো এখন যাই হোক, সেটা নিয়ে কোনো বড় ব্যাপার না। আর আমি প্রত্যেকের উদ্দেশ্যে শেষ একটা কথাই বলে যাব যে কাউকে বন্ধ হয়তো আমরা করতে পারবো না, পারবো না, বন্ধ করতে পারবো না, কিন্তু এইটুকু তো করতে পারি যে অ্যাটলিস্ট নিজেদের ডিগনিটিটা বজায় রাখতে পারি। যেটা নোংরা সেটাকে নোংরা করে আমরা সাইড করে দিতে পারি, তার পেছনে চিৎকার চেঁচামেচি না করে, হুম, কারণ নোংরা কোনোদিনও নিজের নোংরামি ছাড়ে না। আর সঠিক যেটা সেটাকে সঠিক ভাবতে, মানে বুঝতে চেষ্টা করতে পারি, ব্যাস, আর কিছু না। বাকি যেখানে যার ভরত মিলাপ করা সে করতেই পারে, করতেই পারে। সব কিছু ঠিকঠাক করে নিয়ে যদি নিজেদের সব কিছু মেরুদণ্ডকে ভেঙে গুঁড়িয়ে সব তছনছ করুক, সেটা নিয়ে কোনো রকম কোনো আফসোস নেই। আর আমার তো ভাই not at all, আমার একদমই আফসোস নেই, না আগে না পিছে। যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট অবশ্যই গামলা রানীকে নিয়ে আসছি, ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।